জামায়াত ইসলামকে মুনাফেক বলা এবার কিন্তু রুহুল কবির রিজভীকে একেবারে মাঝ রাস্তার মধ্যে গণধোলাই দিল ছাত্র শিবির।
বিএনপির বিতর্কিত নব্য ভারতপন্থী নেতা রুহুল কবির রিজভীকে কঠিন জবাব দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বিএনপি ও জামায়াতের নেতারা। সংস্কার আগে নাকি নির্বাচন, তা নিয়েও বাড়ছে দ্বন্দ্ব। জামায়াত বলছে, সংস্কার না হলে নির্বাচনে প্রভাব খাটানোর ঝুঁকি থেকেই যাবে।
Awami League না থাকার কারণে বিএনপি কিছু ফায়দা নিতে চায়, জামাত দল গোছাবে এবং বিএনপি ফাঁদে পড়বে।
স্যালারি সব মিলিয়া বিএনপির কপালে ভাই একটা শনির দশা আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি খবরে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার কিন্তু জামায়াতে ইসলামীকে মুনাফেক বলে কঠিনভাবে ফেঁসে গেলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী, যেটা কিন্তু কোনোভাবে মেনে নিতে পারছে না জামায়াত শিবির কর্মীরা। যার ফলে কিন্তু বিএনপির এই বিতর্কিত নেতার বিরুদ্ধে কিন্তু কঠিন পদক্ষেপ নিচ্ছে জামায়াত ইসলাম, যেটা শুনলে কিন্তু দর্শক আপনি রীতিমতো একেবারে অবাক হবেন। এছাড়া আরো বেশ কিছু বিষয় নিয়েও কিন্তু জামায়াত বিএনপির দ্বন্দ্ব একেবারে ধীরে ধীরে কিন্তু আরো চরমে পৌঁছে যাচ্ছে, যেটা কিন্তু দেশের জন্য অনেকটা ক্ষতিকরই বলা চলে এই মুহূর্তে। তাই দর্শক, আপনাকে বিনীত অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু আর নষ্ট না করে আমরা এক এক করে পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে আসি আগেই।
বিএনপির বিতর্কিত নব্য ভারতপন্থী অনেকটা ভারসাম্যহীন বিএনপির আবাসিক নেতা রুহুল কবির রিজভীকে কঠিন জবাব দিয়েছে অফিসিয়ালি, আনুষ্ঠানিকভাবে স্টেটমেন্ট দিয়ে, বিবৃতি দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রুহুল কবির রিজভী ইদানিং প্রচুর উল্টাপাল্টা কথা বলছেন। সর্বশেষ ডেলিভারি ছিল যে জামাত ইসলামী মুনাফিকি ছাড়া আর কিছু পারে না, মুনাফিক ফতোয়া দিয়েছেন মুফতি রুহুল কবির রিজভী। তো জামাত রুহুল কবির রিজভীকে জায়গা মতো দিয়েছে। যদি আমি দর্শক আপনাদেরকে বলবো যে জনগণের কাছে শেয়ার করে এই বক্তব্যগুলো পৌঁছে দিন, জামাতের স্টেটমেন্ট পৌঁছে দিন। আর আমরা যারা জামাতের স্টেটমেন্টকে আরেকটু সুন্দরভাবে উপস্থাপন করি, এটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিন। রুহুল কবির রিজভীদের বাটপারে মানুষকে জানতে দিন। দর্শক, জামাত ইসলামীর স্টেটমেন্ট আরেকটু তথ্যভিত্তিক হলে ভালো হতো, কিন্তু রুহুল কবির রিজভীতে তথ্য নেই, পাল্টা তথ্য কি দিবে? কিন্তু আমি কিছু তথ্য এখানে সন্নিবেশন করব। দর্শক, বিএনপি নেতাদের বিভিন্ন পরিচয় আছে, যেমন সুলতান সালাউদ্দিন টুকু, তার পরিচয় দৌড় নেতা, এর মানে পুলিশের বাঁশি বাঁশির শব্দ শুনেই দৌড়। এখন ছাত্রদল সভাপতিরও আরেকটা পরিচয় হচ্ছে যে যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার, যে পাঁচ মিনিটে নাকি যাত্রাবাড়ি স্বাধীন করেছে। তো ওইরকম দৌড় টুকু, এরকম রিজভীর পরিচয় হচ্ছে আবাসিক নেতা, এর মানে বিএনপি পার্টি অফিসে থাকেন, খান, চার দেওয়ালের বাইরে কি আছে এগুলো মনে হয় জানেন না, ঠিক মতো পেপার পত্রিকা মনে হয় পড়েন না, ইসলামী ব্যাংক যে জামাত ইসলামীর ব্যাংক এটাই জানেন না, এই জন্য বলেন ইসলামী ব্যাংক নাকি জামাত দখল করেছে। কি একটা অবস্থা, চিন্তা করেন যে আমাদের জাতীয় নেতাদের জ্ঞানের দৌড় কি। ইসলামী ব্যাংক জামাতের ব্যাংক এটি জানেন না, জামাত মালিকানা ফিরিয়ে নিয়েছে, মায়ের কোলে সন্তান ফিরে গেছে, এটাকে বলে দখল করেছে। চিন্তা করেন কি একটা অবস্থা। যাই হোক দর্শক, এখন তো রুহুল কবির রিজভী অবশেষে মুফতি হলেন, মোনাফেক ফতোয়া দেন। মোনাফেক ফতোয়া দিতে হলে মুফতি লাগে। আমি দর্শক আপনাদেরকে এই উসুলে ফিকা, আকাইদুল উসুল অনেকবার বুঝিয়েছি যে যেমন কোনো একজন ব্যক্তি একটা মোনাফিকি কাজ করলো, সে কাজটাকে মোনাফিকি বলা যেতে পারে, কিন্তু সামগ্রিকভাবে ওই ব্যক্তিকে মোনাফিক বলা যায় না। এবার আসে দেখি যে জামাত কি জবাব দিয়েছে। তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিবৃতি। জামাত রুহুল কবির রিজভীকে তৃতীয় সারি গুরুত্ব দিল। যেমন জামাতের অতি গুরুত্বপূর্ণ বিবৃতি আসে আমির জামাতের পক্ষ থেকে, তারপর সেকেন্ড ইম্পর্টেন্ট বিবৃতি আসে সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে, তারপরে আহ মোটামুটি বিবৃতি দিতে হয়, তারপরে হচ্ছে যে ওরকম একজনকে দিয়ে দেয়, প্রচার সম্পাদক বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নায়েব আমির একজনকে দিয়ে দেয়। তো রিজভীর মান, রিজভীর বক্তব্যের জবাব আমির জামাত কিংবা সেক্রেটারি জেনারেলের জন্য শোভা পায় না। হ্যাঁ, ফখরুল কিংবা তারেক রহমান জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়ে তখন তার জবাব আমির জামাত বা সেক্রেটারি জেনারেল দিতেন। তো রিজভী হচ্ছে ওই মতিউর রহমান আকন্দ এই মানের স্ট্রাটিফিকেশনে তাদের সাথে যায়। এই জন্যই জনাব রুহুল কবির রিজভী জামাত ইসলামীকে মুনাফিক বলে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, not আমির জামাত আর সেক্রেটারি জেনারেল। বারো ফেব্রুয়ারি রাজশাহীর বাগমারা উপজেলার এক স্মরণ সভায় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জামাত ইসলাম রুহুল কবির রিজভী জামাত ইসলামীকে মুনাফিক বলে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র নির্বাহী পরিষদ সদস্য এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ তেরো ফেব্রুয়ারি এক বিবৃতি প্রদান করেছেন। তো রিজভীও তো অ্যাডভোকেট লেখে, কিন্তু জীবনে কোর্টে গেছে বলে আমি আমার জানা নেই, বা সাবমিশন বুঝেন কিনা, একটা মামলা দাঁড় করিয়ে দিলে পারবেন কিনা কিছু বলতে কে জানে, চার দেয়ালের মধ্যে থাকেন আবাসিক নেতা। বিবৃতিতে তিনি বলেন, বারো ফেব্রুয়ারি রাজশাহীর বাগমারা উপজেলার এক স্মরণ সভায় বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, আমরা জামাতকে সমর্থন করিনি, বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশের প্রথম রাজনীতি করার সুযোগ পায়। এই যে আমরা জামাতকে সমর্থন করি, এটা মিথ্যে কথা। জোটগতভাবে নির্বাচন করা মানে কি? জামাতের জামাতকে জামাত নেতাদের ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে দিয়েছে না বিএনপি, সমর্থন করার বাকিটা কি? তো রুহুল কবির রিজভী যে মিথ্যা কথা বলে তার প্রমাণ তো এটা যে আমরা জামাতকে সমর্থন করিনি, জামাতকে বিএনপির লোকজন ভোট দিয়েছে, জামাতের পক্ষে Khaleda Zia, জিয়াউর রহমান এরা বিবৃতি দিয়েছে, একসাথে দীর্ঘদিন চলেছে, এখন বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে জামাত বলে, এই কারণে মুনাফিক বলছে। কিন্তু রুট হচ্ছে ওই ছিয়াশির বেইমান, এটাকে এস্টাবলিশ করতে চায়। আচ্ছা, ছিয়াশি সালে বেইমানি করেছে, কিন্তু ছিয়াশির পরে তো জামাতকে সাথে নিয়ে রাজনীতি করেছে, জামাতের সমর্থনে সরকার গঠন করেছে বিএনপি। বিএনপি যে দুইবার সরকার গঠন করেছে অ্যাবসলিউটলি জামাতের সমর্থনে। জামাত ছাড়া বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারেনি, পশ্চিমকালেও পারবে বলে মনে হয়। এবার একটা সম্ভাবনা আছে, সেটাও শেষে সিটের টান একশো একান্ন হতে সমস্যা হয়ে যাবে, তখন কারো হাতে পা দেওয়া লাগবে, অতীতে পারেনি, এটা হচ্ছে কথা। এখন এই মুনাফিক বলার রুট হচ্ছে এই ছিয়াশির বেইমানি। এটা দর্শক আমি আগেও ব্যাখ্যা দিয়েছি, আবার বলি, উনিশশো ছিয়াশি সালে জামাত ইসলামী কোনো বেইমানি করেনি। কারণ প্রথমে সব দল সিদ্ধান্ত নিয়েছিল এরশাদের অধীনে উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে কেউ যাবে না, জামাত ইসলামী নির্বাচন বর্জনের পক্ষে ছিল। এরপরে আবার সব দল সিদ্ধান্ত নিয়েছে যে না, আন্দোলনের অংশ হিসেবে আমরা নির্বাচনে যাবো। যেমন আঠারো সালে আন্দোলনের অংশ হিসেবে সবাই নির্বাচনে গিয়েছে, এরকম সিদ্ধান্ত নিয়েছিল এই সরকারের নির্বাচন যাবো না, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন করবো না। কিন্তু আবার তারাই সবাই সিদ্ধান্ত নিয়েছে যে আঠারো সালে আমরা সবাই নির্বাচনে যাবো, গিয়েছে। এরকম ছিয়াশি সালও সেম, প্রথমে বলেছিল আমরা নির্বাচনে যাবো না, বিএনপি, Awami League, জামাত সবাই। পরে দেখেছে যে না, নির্বাচনে না গেলেও ওরা জোর জবরদস্তি করে ভাগ বটারা খাবে, তার সাথে আন্দোলনের অংশ হিসেবে আমরা নির্বাচনে যাই। নির্বাচনে গেলে পরবর্তীতে পদত্যাগ করলে এটা সরকার পতনে কাজে লাগবে, সেটাই হয়েছে। জামাত, Awami League, বারো প্রায় সব দল, এখানে শুধু জামাতকে মুনাফিক বলা হয় না, বিএনপি বাদে সব দল নির্বাচনে গিয়েছে, ওয়ার্কার্স পার্টি থেকে শুরু করে জাসদ বাসদ অমুক সবাই নির্বাচনে গিয়েছে এবং কম বেশি সিট অনেকে জিতেছে, স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করেছে বিশিষ্ট ব্যক্তিরা। এবং জামাতের যে দশটা সিট ছিল ওইটাই ছিল একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে এরা পদত্যাগ করেছে, এসব পতন ত্বরান্বিত হয়েছে। অতএব ছিয়াশি সালে জামাত বেইমানি করেনি। সম্মিলিত বিরোধী দলের সিদ্ধান্তে ছিয়াশি সালে নির্বাচনে জামাত অংশগ্রহণ করেছে অন্যান্য দলের মতো। এখন মুনাফিক বললে তো সবাইকে বলতে হবে। এখন বিএনপি নির্বাচনে যায়নি, এটা ট্রু। বিএনপি কেন যায়নি? বিএনপি নির্বাচনে যাওয়ার মতো পরিবেশ ছিল না, কারণ বিএনপি নেতারা বেশিরভাগই দণ্ডপ্রাপ্ত ছিল, নির্বাচনে অযোগ্য ছিল মূল মূল নেতারা, যার ফলে ওরকম প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থায় বিএনপি ছিল না। যদি থাকতো তাহলে বিএনপি যেত, কারণ বিএনপি জানতো যে বিএনপি নেতাদের যে অবস্থা, হেভিওয়েট নেতারা নেই, এতে নির্বাচনে গেলে আহ এমনিতেই তাদের ভরাডুবি হবে, তার থেকে নির্বাচনে বর্জন করাটাই বেটার। এই যুক্তিতে বর্জন করেছে। রাজনৈতিক শিষ্টাচার রিজভীর মধ্যে নেই, বেসামাল হয়ে গিয়েছেন। তিনি বলেন, জামাত ইসলামীর আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামাত ইসলামী জামাত ইসলামী কখনো কারোর সাথে মুনাফিকি করেনি। জামাত দেশের মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার ও মানবাধিকার ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করে যাচ্ছে। তার তার এইসব কথার কোনো ভিত্তি নেই, রাইট? জামাত কোনো মুনাফিকি করেনি। হ্যাঁ, ভুল আছে জামাতের, রাজনৈতিক ভুল সিদ্ধান্ত হাজারো আছে, থাকবে, এটা বিএনপি বা সব দলের আছে, থাকবে, কিন্তু তাই বলে মুনাফিক নয়। একটা পার্টি মুনাফিক, এটা কত বড় ফতোয়া আপনি চিন্তা করেছেন? এই ফতোয়া যে দিবে সে মুনাফিক শরীয়তের বিধান অনুযায়ী। জামাত ইসলামের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে জামাতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে। আর এই কারণে সম্ভবত জনাব রিজভীর গাত্রদাহ সৃষ্টি হয়েছে। এর অর্থ কি? রিজভী এখন ভারতের দালালে পরিণত হয়েছে, যে কারণে ভারত বিরোধী জামাতকে সহ্য করতে পারছে না রিজভী। জামাত এটাই বোঝাতে চেয়েছে। আমরা এ ধরনের বিভ্রান্তিকর অপবাদ ও আরোপের রাজনীতি থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। রিজভী সাহেব, আপনাকে সতর্ক করে দিচ্ছি, এই নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফেসিবাদী কিংবা ভারতীয় প্রজেক্টের শাহবাগী রাজনীতি করবেন না। এখন কি জামাতের বিরোধিতা করা যাবে না? হাজারবার করা যাবে। আমি সকাল সন্ধ্যা জামাতের সমালোচনা করি, আপনারা করুন। বিএনপি একটা আলাদা দল, জামাতের সমালোচনা তো করবেই, জামাতের ত্রুটি বিচ্যুতির অভাব নেই, কিন্তু লিমিট বজায় রেখে, গণতান্ত্রিক সৌন্দর্য বজায় রেখে করতে হবে। আপনি শাহবাগী হয়ে Awami League স্টাইলে ভারতীয় প্রেসক্রিপশনের সমালোচনা করতে পারবেন না। It's not beauty of democracy, এটা দালালি।
বাংলাদেশের রাজনীতির মাঠে এখন বিএনপি জামাত বড় দুটি দল। যেহেতু Awami League নেই, তো এখন Awami League না থাকার কারণে বিএনপি কিছু ফায়দা নিতে চাইতেছে। তারা যে প্রথম ফায়দা নিতে চাইতেছে সেটা হলো সরকারে তারা চলে যেতে চায় দ্রুত নির্বাচন করে, সেটা Awami League আসার আগেই এবং জামাত ইসলাম দাঁড়ানোর আগে। এবং সরকার বলছে ডিসেম্বরের দিকে তারা নির্বাচন দিবে, কিন্তু জামাত ইসলাম অনেকটা বেঁকে বসেছে এখন। তারা বলছে না, আগে সংস্কার হয়ে যায়। যদিও তারা বলছে আগে সংস্কার হয়ে যাক, ভিতরে ভিতরে আবার নির্বাচন কাজ করতেছে তারা। তারা হয়তো টু ইন ওয়ান। তারা যেমন নোয়াগাতে পাঁচ আসনের মনোনয়ন অলরেডি ডিক্লেয়ার করে দিচ্ছে তারা, আবার এদিকে বলতেছে না আগে সংস্কার হয়ে যাক। এখন জামাত এবং বিএনপি নির্বাচন নিয়ে দুই দল দুই মেরুতে দাঁড়িয়ে গেছে এখন, মানে মুখোমুখি।
এখন বিএনপির যে এতদিনের শখ ছিল ক্ষমতায় যাওয়া, ফাঁকা মাঠে গোল দেওয়া, Awami League নাই, জামাত সেখানে বাধা হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছে। কারণ জামাত যে কৌশল নিয়েছে যে তারা সময় দীর্ঘ সময় নিয়ে দল দাঁড় করাবে, ঐক্য তৈরি করবে, তারপরে বিএনপিকে কিক আউট করবে। এখন কথা হচ্ছে সরকার ও সংস্কার চায়, ছাত্ররাও সংস্কার চায় আগে, কিন্তু একমাত্র বিএনপি এবং তার সাথে ছোটখাটো দু একটা দল আছে, তারা এটার এগেনস্ট। এখন সরকার যেটা নিয়ে খেলতে পারে, যেটা জামাত এবং ছাত্ররাও এটার সাথে তাল মিলাবে, সেটা হলো সংসদ নির্বাচন আগে দিবে না। বিএনপি যতই লাফালাফি করুক তারা স্থানীয় নির্বাচনের দিকে যাবে, এবং স্থানীয় নির্বাচনের পরে সংসদ নির্বাচন হলে একটা লম্বা সময় পাবে জামাত এবং ছাত্ররা, ছাত্ররা দল গুছাবে, জামাত দল গুছাবে, ঐক্য তৈরি করবে এবং বিএনপি ফাঁদে পড়বে। এবং এটা বিএনপি ভালো করেই বুঝতে পেরেছে এবং তারা রাজপথে নামার হুমকি দিয়ে রাখছে এবং এইটা নিয়েই খেলা শুরু হচ্ছে। এখন সংসদ নির্বাচন সংখ্যানুপাতিকের বিরুদ্ধে বিএনপি, আবার এটা নিয়েও খেলতে পারে সরকার, জামাত, ছাত্ররা, যে বিএনপিকে ঠেকানোর জন্য বলে যে ঠিক আছে নির্বাচন আগে দিয়ে দেবো, তবে সংখ্যানুপাতিক হারে হয়ে যাক, এবং সংখ্যানুপাতিক হারে হলে বিএনপি আবার কিক আউট হতে পারে। এবং এই যে কথাগুলো বললাম যে আগে সংসদ নির্বাচন না স্থানীয় নির্বাচন, বর্তমান সিস্টেমে নির্বাচন হবে না সংখ্যানুপাতিক সিস্টেমে হবে, এগুলো বিএনপিকে ওই যে কিস্তিমাত করবে জুলাই আগস্টের দিকে, যখন সে এনাফ টাইম পাবে না যে এটার বিরুদ্ধে দাঁড়ানোর অথবা রাজপথে নামার, তখন বিএনপি অনেকটা বেকায়দায় পড়ে যাবে। সে আন্দোলন করবে না নির্বাচনের প্রস্তুতি নেবে। এখন সার্বিক বিশ্লেষণ করলে তথ্য উপাত্ত যা আছে তাতে যে কথা দাঁড়ায় সেটা হলো বড় দল হওয়ার পরও পরিস্থিতি বিএনপির পক্ষে যাচ্ছে না। এখানে বিএনপির যে ভুলটা, সাধারণ মানুষ কি চায় সে তার বিবেচনা করেনি, সে করছে তার দলের লাভ কোথায় সেটা করেছে। দেশের সাধারণ মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু এখন চায় যে না সংস্কার হোক আগে, কারণ এরা বিশ্বাস করতে পারছে না রাজনৈতিক দলগুলোকে। এরা মনে করছে এই সরকার রাজনৈতিক না, সংস্কার করলে এরাই করবে, আর কোন রাজনৈতিক সরকার আসলে এগুলো করবে না, দুনফুন, হ্যাঁ ওইগুলো তারা তারা জিন্দাবাদ মুর্দাবাদ নিয়েই থাকবে। এখন আপনি গভর্নমেন্ট যদি আপনি রাজনীতি করেন, আপনি যদি জনগণের ভিউকে কাউন্ট না করেন তাহলে রাজনীতিতে আপনি হেরে যাবেন। এবং এই সূত্রটা জামাত ঠিকই বুঝতে পেরেছে এবং এটা অ্যাপ্লাই করেছে তারা, এবং এতে জামাত কিন্তু লাভবান হচ্ছে। এখন এই যে দ্রুত নির্বাচন করে দ্রুত ক্ষমতায় চলে যাওয়ার বিএনপির যে স্বপ্ন, সেটাও অনেকে ভালো চোখে নিচ্ছেন না, এবং এক্ষেত্রে জামাত কৌশলে বিএনপির জালে গোল ঢুকাই দিতে পারে, এবং এটা অনেকটাই কনফার্ম। এবং জামাতের সাথে বিএনপি আর পেরে উঠবে না, এবং সেখানে তার সহায়ক শক্তি ছাত্র, বিভিন্ন ইসলামী দলগুলো সংযুক্ত হতে পারে, এবং সেখানে আমরা যে ক্যালকুলেশন করছি এই ক্যালকুলেশন উল্টে যেতে পারে। এখন বিএনপি সেই ভয়ে আছে, তবে সেই সুযোগটা আবার এই দুই পক্ষে যে গন্ডগোল হবে বা দুই পক্ষের যে মুখোমুখি অবস্থান, সেটাকে আবার কাজে লাগাইতে পারে Awami League, সেখানে চান্স তারাও নিতে পারে।
তো দর্শক বন্ধুরা, ভিডিওতে আলোচিত বিষয়গুলো শোনার পর আপনার কি মনে হয়েছে? বিএনপি নেতা রুহুল কবির রিজভী কি এটা আসলে ঠিক কাজ করেছে? একসময় কিন্তু এই বিএনপি জামায়াত কিন্তু একজোটে ছিল, তবে কেন এখানে দু দলের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে? তবে কি এর পেছনে ক্ষমতাই আসল কারণ? আর এরকমটা চলতে থাকলে কিন্তু দেশ ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে যাবে। তাই দর্শক, আপনি একজন সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত কি এই সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী করে তুলবে। দর্শক, শেষ করবো তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আজ এখানেই সমাপ্ত, সবাই ভালো থাকবেন।